আপনার ফেসবুক আইডিতে অন্য কেউ ঢুকছে কিনা সেটা আপনি নিজেই জানতে পারবেন। আজকে এমন একটা সেটিংস দেখাবো যা 99% মানুষই জানে না। চলুন দেখে নিই। এর জন্য প্রথমত আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টে চলে যাবেন। ফেসবুক অ্যাকাউন্টে আসার পরে থ্রি ডটে যাবেন। থ্রি ডট থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করুন, তারপর সেটিংসে ক্লিক করুন, তারপর পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করবেন, আবার পাসওয়ার্ড সিকিউরিটি ক্লিক করুন। করার পরে ইন্টারফেসটা পাবেন। নিচে দেখেন where you are log in নামে একটা লেখা আছে, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর আপনার আইডিতে যান আবার, তারপরে আপনি ইন ডিটেলস দেখতে পারবেন যে আপনার এই আইডিটা কোথায় কোথায় লগ ইন হয়েছে, কোন কোন ডিভাইসে লগ ইন হয়েছে, কোন সময় হয়েছে, সেগুলো কিন্তু সব কিছু আমার এই স্ক্রিনে দেখাচ্ছে আমার আইডিটার। আপনারটাও এভাবে দেখাবে। এখানে আপনি যখন দেখবেন তখন যদি কোনো সন্দেহজনক লগ ইন মনে হয় যে আপনি এই ওয়েবসাইট থেকে লগ ইন করার কথা না, এই মোবাইল দিয়ে লগ ইন করার কথা না, তাহলে ভাববেন আপনার আইডিটা অন্য কেউ লগ ইন করছে। সেক্ষেত্রে আপনাকে তা লগ আউট করতে হবে। লগ আউট করার জন্য আপনি সেই ডিভাইসে যাবেন, গিয়ে লগ আউট এমন অপশন পাবেন, এখানে লগ আউট করে দিলেই সঙ্গে সঙ্গে লগ আউট হয়ে যাবে। আপনি চাইলে অল লগ আউটও করে দিতে পারেন।